শেয়ারবাজার অনিয়ন্ত্রিত হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন বাজার সংশ্লিষ্টরা। তারা মনে করেন এতে বাজারে স্বাভাবিক বেড়ে ওঠা বাধাগ্রস্ত হচ্ছে। তবে বর্তমানে পতনশীল ধারায় থাকা শেয়ার বাজার আবার ঘুরে দাঁড়াবে বলেও আশা করেন তারা। পরাগ আজিমের রিপোর্ট।
সোমবার ছাড়া টানা ৫ দিন দরপতন হয়েছে দেশের শেয়ার বাজারে। চলতি সপ্তাহের প্রথম দিন রোববার একদিনেই সূচকের পতন হয়েছে ৮১ পয়েন্ট, কমে গেছে লেনদেনের পরিমাণও। বিষয়টি নিয়ে সোমবার জরুরি বৈঠকে বসে DSE brokers association DBA. Share বাজারের দরপতন ঠেকাতে নানা উপায় নিয়ে আলোচনা করা হয়।
মার্কেটটাকে ওভার রেগুলেটেড মার্কেট করা যাবে না। আমরা চাই যে একটা রেগুলেটেড মার্কেট, কিন্তু আপনার এটাকে মানে ওভার রেগুলেটেড হয়ে যাচ্ছে। সার্ভিলেন্স সিস্টেমটাকে আমাদের আপডেট করা উচিত at the DSE level and at the BSEC level. এখান থেকে আপনাকে এখন ধরেন সার্ভিলেন্স সিস্টেম পৃথিবীতে যেই পর্যায়ে চলে গেছে, সেখানে আপনার কোয়েরি দেওয়া দরকার নেই। The system will tell you that what had happen to a particular stocks or to a particular movement.
বাজার স্থিতিশীল করতে স্বল্প মেয়াদের পাশাপাশি দীর্ঘমেয়াদী কিছু পদক্ষেপের সুপারিশ করেছে ডিবিএ।
আমাদের এখানে যদি বিনিয়োগকারীদেরকে আপনি লং টার্মে ধরে রাখতে চান এবং তাদেরকে রিটার্ন দিতে চান, আমাদেরকে অনেক পরিমাণ নতুন শেয়ার বাজার আনতে হবে, ভালো শেয়ার আনতে হবে এবং বড় শেয়ার আনতে হবে। ভবিষ্যতে এইসব পলিটিক্যাল পার্টি আসার সম্ভাবনা আছে, ওনাদের সবার সাথে আমরা কথা বলেছি, আপনারাও ছিলেন, এবং সবাই স্টক মার্কেট ডেভেলপমেন্টের ব্যাপারে they will have a different section in their manifesto. তো এটা আমাদের জন্য অত্যন্ত একটা ভালো খবর। আমরা মানে নিরাশ হতে চাই না, the stock market will come back.
Share বাজারে লেনদেনের পরিমাণ কমে যাওয়ায় তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে জানান ডিবিএ সদস্যরা। Parag Azim, Channel I, Dhaka.